আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসলাম সবজি মোগলাই পরোটা। এবার দিয়ে দিলাম কড়াই, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিলাম তেল। যে বাচ্চারা সবজি খেতে চায় না, এই মোগলাই পরোটাটা দিয়ে দেখবেন ওরে মুখের মধ্যে ঘপা ঘপ ঢুকাই দিবি। এবার সবজি দিয়ে দিলাম চারটা খানিক, দেওয়ার পরে ওরে ঘুটন দেওয়া দিলাম, দেওয়ার পরে দিয়ে দিলাম লবণ, তারপরে চারটা খানিক দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে আবার দিলাম ডলন। ডলন দেওয়ার পরে দিয়ে দিলাম চাট মশলা, আবার একটু লাড়ে চেড়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা, আবার একটু লাড়ে দিলাম। ওমা, দিয়ে দিলাম আবার চিনি, কারণ একটু মিষ্টি টক ঝাল মিষ্টি না হলে ভালো লাগে। দিয়ে দিলাম এবার সয়া সস, তারপরে আবার একটু লাড়ে দিলাম, দিয়ে দিলাম ভিনেগার একটু টক টক হওয়ার জন্য। তারপরে দিয়ে দিলাম টমেটো সস, সস দিয়ে আবার আবার দিয়ে দিলাম আরেকটু সস। ওমা, এবার দেখি যে বিশাল বড় একখান ডিম পড়ে গেল কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম গামলা ভর্তি মটরশুঁটি, দিয়ে আবার একটু লাড়াচাড়া করে নিলাম। ওমা, এবার দেখি ম্যাজিক হয়ে গেল। কাজ কাম নাই আর নাই, বসে থাকি, তাই ভাবলাম একটু রুটি না হলে বেলে নি। এবার দিয়ে দিলাম আমার তৈরি করা পুর, পুর দিয়ে তা দিয়ে দিলাম আমার স্পেশাল সস। কেউ যদি এই সসের রেসিপি চান তাহলে কমেন্ট করেন। দেওয়ার পর দিয়ে দিলাম মূলা। মূলা কি জন্য দিলাম জানেন? শীতের সময় কম্বল গরম হওয়ার জন্য। দিয়ে দিয়ে দিলাম টমেটো সস, স্বাদ লাগার লেগে, স্বাদ টাদ না লাগলে ভালো লাগে কোন। এইবার দিয়ে দিলাম ধইনা পাতা, জানি একটু গন্ধ টন্ধ হয়, বাড়ি একবারে মালায় যায়। এবার রুটিটা উল্টায় দিলাম, দিয়ে মুখ মেরে দিলাম, জানি বাড়ায় টাড়ায় না যায়। হ্যাঁ, বাড়ায় গেলে দেখতে আবার খারাপ টারাপ লাগবে নি, এই জন্য সুন্দর করে মুখটা মেরে দিলাম, মেরে দিয়ে একটু আস্তে আস্তে করে চাইপে দিলাম, দিয়া এবার জবাই করে দিলাম, সুন্দর করে জবাই করে দিলাম যেন দেখতে ভালো লাগে। এবার চলেন ভাইজে ফেলাই, ভাইজে মুখের মধ্যে গপা গপ ঢুকায় দিই। এবার প্যান গরম করে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম মোগলাই পরোটা। এবার মোগলাই পরোটা এদিক ওদিক ঘুরায় দিলাম, একটু উল্টায় উল্টায় দিয়ে আবার একটু ঘুরাইলাম, আবার চাইপেও দিলাম। হুমা, দেখি দুইটে কেমন হলো এই ম্যাজিক? আপনারা কি এই ম্যাজিক করতে পারেন? করলে আমাকে একটু জানায়েন তো। এবার তুলে নিলাম।
ওমা, আমার হৃদয় যে ভাঙ ভাঙিয়ে গেছে। ওমা, দেখি ম্যাজিকের মতো আমার চোখের সামনে চলে আসলো। আমার দেখে কিন্তু খাইতে ইচ্ছে করছে। আপনারা কি খাইতে ইচ্ছে করছে? দেখেন, দেখতেই মন চাচ্ছে। এবার দিলাম জবাই করে আবার। মা, জবাই করে দিয়ে ওমা মা টাইনে দেখেন, টাইনে আবার ছিঁড়িচ্ছিও মা। ছিঁড়ার পর দেখেন কি জানি ভিতর থেকে জাদু বাড়া গেল। দেখেন কি সুন্দর, কি সুন্দর রসালো পুর বাড়ায় আসলো, দেখলেন? দেখতেই ভালো লাগিচ্ছে, না খাইতে জানি কত স্বাদ। আপনারা দেখার জন্য এক গামলা ধন্যবাদ।